হাত বাড়ালেই মিলছে হেরোইন, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা সহ সব ধরনের মাদক। সেই সাথে চলছে মাদক গ্রহণ। এই চিত্র সাভার, আশুলিয়া ও ধামরাইয়ের বিভিন্ন অলিগলিতে। মাদকের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই শিল্পাঞ্চল। তবে পুলিশের দাবি, মাদক ব্যবসায় বন্ধ আসক্তদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছেন তারা। সাভার প্রতিনিধি নাজমুল হুদার পাঠানো রিপোর্ট জানাচ্ছেন ফয়সাল সরকার।
হতাশা আর সঙ্গদোষে শিক্ষা জীবন থেকে মাদকসেবী আমিনবাজারের কলেজ ছাত্র মুজিবর।
হিরোইন হেনে না বেচলে আর গিয়ে বেচবো, মাদক উঠাতে পারবে না, প্রশাসন যেহেতু টাকা খায়।
শুধু মুজিবরই নয়, সাভার, আশুলিয়া ও ধামরাইয়ের জিরাবো, বাইপাইল, কুটুরিয়া, ডগরমোড়া, নামাবাজার সহ বিভিন্ন এলাকায় নির্বিঘ্নে চলছে মাদক কেনাবেচা আর সেবন। তবে এসব দৃশ্য ধারণ করতে গেলে মাদক সেবনকারীদের আক্রমণের শিকার হতে হয়। মাদক কেনাবেচার রমরমা ব্যবসার কথা স্বীকার করলেন জাহাঙ্গীর হোসেন জাকির।
বেচা কিনা বেশি ব্যবসা করে, ওনার ধরে টাকা পয়সা নেয়, কি ওর ধরে জেলে পাঠায় দেয়। এই এলাকার মনে মনে করেন আমরা এই বন্ধু বান্ধব 8-10 জন আছে, আমরা এটা আইনা খাই।
আর মাদক সেবীরা জানালেন নিজের সম্পদ ও পেশা থেকে সরে এসে কেন তারা আসক্ত।
আমি একটা ভালো ড্রাইভার ছিলাম, এরা সবাই জানে। এটার কারণে আজকে সব শেষ। এটা বন্ধ একমাত্র সরকারই পারবো।
এইসব বিষয়ে জানতে চাইলে স্থানীয় পুলিশ জানায়, মাদকের বিরুদ্ধে তাদের অভিযান সবসময় অব্যাহত রয়েছে।
12 ঘন্টার ভিতরে 6 ঘন্টাই মাদকের উপরে। এখানে পাঠাচ্ছি টিম, ওখানে টিম পাঠাচ্ছি, ওখানে ধরতেছি। এমন কোনো দিন নাই যে মাদকের অভিযান না আছে। কোনো আসলে স্পট নেই, যেটা আছে সেটা মানে ধরাও মুশকিল।
দেশের উন্নয়ন অগ্রগতির ধারাবাহিকতায় মাদক রোধে ভিন্ন মাত্রার পদক্ষেপ গ্রহণের সরকারের প্রতি আহ্বান স্থানীয়দের। ডেস্ক রিপোর্ট, একুশে টেলিভিশন।